ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন করতে গিয়ে আপনারা বিভিন্ন সমস্যা এবং প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। সেই প্রশ্নগুলো থেকে টপ পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে। অনুরোধ করব ভিডিওটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিও আসার সাথে সাথে যারা নোটিফিকেশন পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশন বেল বাটন অন করে আমাদের সাথে থাকুন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। খুব কমন একটি প্রশ্ন, মোবাইল নাম্বার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের সময় কোনটি ব্যবহার করব? আঠারোতম নিবন্ধনের সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটি কি ব্যবহার করব? নতুন মোবাইল নাম্বার কি দিতে পারবো কি না? তো আপনি আঠারোতমতে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি চান যে মোবাইল নাম্বার পরিবর্তন করবেন সেটাও আপনি করতে পারবেন। তবে আমার পরামর্শ হলো, আঠারোতমতে মোবাইল নাম্বারটি যদি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা থাকে, অর্থাৎ আপনার এনআইডির বিপরীতে হয়ে থাকে, তাহলে সেই নাম্বারটি দিন। অথবা যদি সেই নাম্বারটি আপনার নামে আপনার রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে সেই মোবাইল নাম্বারটি পরিবর্তন করে বর্তমানে আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে এমন একটি মোবাইল নাম্বার দিন। এর কারণটা হলো যে পরবর্তীতে যখন আপনাদের এমপিও হবে এবং ইএফটি যখন চালু হবে, তখন আপনাদের নিজের নামে ভেরিফিকেশনের জন্য নিজের নামে মোবাইল সিম হতে হবে। দু নম্বর প্রশ্ন হলো নারীদের ঠিকানা। আমি আমার ভিডিওগুলোতে বারবার বলেছি যে নারীরা তার বাবার ঠিকানা, তার নিজের ঠিকানা এবং তার স্বামীর ঠিকানা ব্যবহার করতে পারবেন। যদি কোনো নারী বিয়ের সময় সরি আবেদনের সময় বিয়ের আগে যদি তার বাবার ঠিকানা দিয়ে থাকেন, এখন তিনি চাইলে তার স্বামীর ঠিকানাও দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তিন নম্বর প্রশ্নটি হলো যে ডিটিই, ডিএমই এবং ডিএসএইচই। তো আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, ডিটিই মানে হচ্ছে director of technical education, T মানে টেকনিক্যাল, একদম সোজা মনে রাখবেন। D M E director of Madrasa education, M মানে মাদ্রাসা, D S H E director of secondary and higher education, এটার মানে হচ্ছে আমরা জেনারেল যে স্কুল এবং কলেজ বুঝি। এখন আপনার সার্টিফিকেটে যেটা লেখা থাকবে আপনি সেই সেই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপরে একটা প্রশ্ন থেকে যায় আপনাদের, বা প্রশ্ন আসে যে যেখানে ডিএসএইচই প্লাস ডিটিই দেওয়া আছে, আপনাকে দেখতে হবে যে যে পদটিতে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই পদটি আপনার ই সার্টিফিকেটের সাথে মেলে কিনা। অর্থাৎ ডিএসএইচই প্লাস ডিটিএতে যেই পদটি দেখানো হয়েছে যদি সেটা জেনারেল হয়ে থাকে তাহলে আপনার সার্টিফিকেটে জেনারেল কিনা।
যদি টেকনিক্যাল হয়ে থাকে আপনার সার্টিফিকেটে টেকনিক্যাল কিনা। যখন আপনি ফুল ডিসক্রিপশন যখন দেখবেন তখন সেইখানে এইটি দেখিয়ে দেবে। অনুরূপভাবে ডিএমই প্লাস ডিটিই সেম একই কথা, মাদ্রাসার সাথে টেকনিক্যাল সংযুক্ত অবস্থায় আছে। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট পদটিকে দেখে নেবেন যে সংশ্লিষ্ট পদটি সাধারণ না টেকনিক্যাল। ভুল করেও আপনি আপনার ই সার্টিফিকেটে উল্লেখিত ক্রাইটেরিয়ার বাইরে আবেদন করবেন না। যদি আবেদন করেন সুপারিশ পাবেন না, অথবা সুপারিশ পেলে পেলেও আপনার এমপিও হবে না। চার নম্বর কোশ্চেন, যে যারা ভুল সংশোধনের আবেদন করেছেন তারা এখন পর্যন্ত তাদের সার্টিফিকেট সংশোধিত হয়নি। দেখেন, NTRCA প্রথমে সতেরো তারিখের এবং পরবর্তীতে উনিশ তারিখের বিজ্ঞপ্তিতে NTRCA স্পষ্ট বলে দিয়েছে, শুধুমাত্র যাদের জন্ম তারিখ ভুল আছে তারা আবেদন গৃহীত হওয়ার পর এবং সংশোধিত হওয়ার পর তারা আবেদন করতে পারবেন। এর বাইরে যারা আছে তারা আবেদন করতে পারবেন। তো আমার কাছে যতটুকু তথ্য আছে NTRCA এর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সহ অন্যান্যদের মাধ্যমে যে তথ্যটুকু আছে, শুরুর দিকে শুধুমাত্র জন্ম তারিখ পরিবর্তন করা হবে, সেটার সার্কুলার হয়তো বা দুই একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কালকেও পেয়ে যেতে পারেন বা এক তারিখের মধ্যে পেয়ে যাবেন। আর বাকি যারা আছেন তাদের তারাও কিছুদিন অপেক্ষা করতে পারেন, সার্কুলারে কী আসে সেইটা দেখে আপনারা আবেদন করতে পারেন। তবে যদি আপনারা নামের বানান বা অন্য কোনো ভুল থাকে, এইটা নিয়ে প্রবলেম হবে না, এটা নিয়ে সমস্যা হবে না, এটা পরবর্তীতে আপনি সংশোধন করতে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে যে আপনারা অন্তত এক তারিখ পর্যন্ত অপেক্ষা করে দেখুন। পাঁচ নম্বর প্রশ্নটি এটি আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা কমেন্টে প্রশ্ন করুন যে কি বিষয়ে আপনারা জানতে চান। আমি এই ক্ষেত্রে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারি না, সবগুলো কমেন্টের উত্তর দিতে পারি না, তারপরে চেষ্টা করি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বোনাস প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে সময়, আবেদনের সময় বাড়াবে কি না। আনঅফিসিয়ালি যতটুকু জানতে পেরেছি বা আমার কাছে যতটুকু তথ্য আছে আনঅফিসিয়ালি, আমি কিন্তু আবারও বলছি আনঅফিসিয়ালি, খুব সম্ভবত সপ্তাহখানেক সময় বাড়াতে পারে। তবে আমি আবারও বলছি এটা কিন্তু আনঅফিসিয়ালি, এটার উপরে নির্ভর করে বসে থাকবেন না। সর্বশেষ কথা, আমি যেটা সব সময়কার জন্য বলে, আমি অনেক ফোন পাচ্ছি, অনেক ফোন যে আপনার আবেদনে ভুল হয়ে গিয়েছে। আমি তাদেরকে একটা প্রশ্নই করি যে আপনারা যখন আপনারা যে আবেদন করেছেন, আবেদন করার পরে আবেদনের সফট কপি বা হার্ড কপি ফাইনাল সাবমিশনের আগে আপনারা কি বাসায় এনে সময় নিয়ে কি দেখেছেন? নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগের উত্তর না, তারা দেখেননি। তো আমি অন্য কাউকে দোষ দিব না, দোকানদারকে দোষ দিব না, এর দায় আপনার এবং এর জন্য যদি ভোগেন সেটা আপনি ভুগবেন। সুতরাং বি কেয়ারফুল, সাবধান। এনটিআরসি ইতিমধ্যে একবার আপনাদেরকে সংশোধনের সুযোগ দিয়েছে, পরবর্তীতে যে আরেকবার সুযোগ দেবে এই বিষয়টা খুব মানে এনটিআরসির উপরে নির্ভর করবে দেবে কি দেবে না। কিন্তু আপনারা কেন এই ভুলটা করবেন, স্পষ্ট প্রশ্ন আপনাদের কাছে, এই ভুলটা ভুলেও করবেন না। আর বরাবর আমি যেটা বলি যে আমি খুব সম্ভবত গতকালকে এরকম একটা রিপোর্টিং পেয়েছি যে কেউ একজনের আবেদন তিনি করেননি কিন্তু তার আবেদন হয়ে গিয়েছে শত্রুতামূলকভাবে। সো বি কেয়ারফুল। আপনার যে গোপনীয় যে তথ্যগুলো আছে, রোল নাম্বার, ব্যাচ নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার জন্ম নিবন্ধন তারিখ, দয়া করে এগুলো সোশ্যাল মিডিয়াতে এক্সপোজ করবেন না। তো সবশেষে যাওয়ার আগে আপনাদেরকে আরও একবার বলবো, যদি আমাদের চ্যানেল থেকে আপনারা নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন, যদি আমাদের চ্যানেল আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে।